ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে চমকে দিলেন তার এক ভক্ত। নায়িকা বুবলিকে নিয়ে তার এক ভক্ত হাজির হলেন বুবলি আইসক্রিম নিয়ে। সিলেটে পাওয়া যাচ্ছে এই আইসক্রিম, আর সেই আইসক্রিমের প্যাকেটে দেখা মিলল বুবলির ছবি। নায়িকা বুবলি সেই আইসক্রিমের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন। তিনি লিখেছেন, আমার কিছু কিছু ভক্তদের ভালোবাসায় সত্যি অভিভূত এবং আবেগ আপ্লুত হই প্রায় সময়। বাংলাদেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা হোক আর বিভিন্ন জেলা থেকেই হোক, আপনাদের সবার দোয়া আর ভালোবাসায় আমি সত্যিই পরিপূর্ণ। আজ আবার নতুন করে সিলেটবাসীদের কাছে একটু বেশি কৃতজ্ঞ হলাম। আমার নাম এবং ছবি দিয়ে সিলেটে বুবলি আইসক্রিম পাওয়া যাচ্ছে, এটি সত্যিই আমার কাছে অনেক বড় ব্যাপার। এত অল্প সময়ে আপনারা আমাকে এত আপন করে নিয়েছেন, যা আমাকে আগামীর পথ চলায় আরও শক্তি যোগাবে। অনেক ভালোবাসা আর শ্রদ্ধা আপনাদের প্রতি। সিলেট থেকে ছবিগুলা পাঠিয়েছেন যেসব ভাইরা, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আর অনুগ্রহ করে বুবলি আইসক্রিমের গুণগত মান সঠিক আছে কিনা তা আশা করছি নিশ্চিত করবেন। অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কি মতামত বুবলি আইসক্রিম প্রসঙ্গে এখনই কমেন্টস করে জানান, এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।